আমি ডাক্তার মোহাম্মদ শাহরিয়ার আরাফাত, সহযোগী অধ্যাপক, নাক কান গলা ও হেড নেক সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল। আমি নিয়মিত চেম্বার করছি বিআরবি হাসপাতালে। আগামী সাতাইশে July World Head Neck Cancer Day. এই দিবসটি প্রতি বছরের ন্যায় এবারও এই দিবসটি পালিত হচ্ছে। এই দিবসটি মূল প্রতিপাদ্য হচ্ছে ক্যান্সার সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি, প্রতিরোধ, ক্যান্সার শনাক্তকরণ এবং ক্যান্সারের চিকিৎসাকে উৎসাহিত করা। এই দিবসটি প্রথম ঘোষণা করা হয় Fifth International Federation of Head Neck Oncology সোসাইটির মিটিংয়ে। এই মিটিংটি অনুষ্ঠিত হয়েছিল নিউ ইয়র্কে। প্রফেসর যতীন পি শাহর তত্ত্বাবধানে প্রখ্যাত অভিনেতা মাইকেল ডগলাস এই দিবসটিকে প্রথম ঘোষণা করেন। আসলে হেড অ্যান্ড নেক ক্যান্সারটা কি? এটি হচ্ছে মাথা ও ঘাড়ের ক্যান্সার। এখানে অনেকগুলো অংশের সমন্বয়ে সমষ্টিগতভাবে এটিকে হেড নেক ক্যান্সার বলা হয়। যেমন নাক ও নাকের সাইনাস, মুখ, মুখগহ্বর, ঠোঁট, জিহ্বা, খাদ্যনালীর উপরিভাগ, কণ্ঠনালী, আমাদের থাইরয়েড এবং গলার ক্যান্সারগুলির সবগুলো ক্যান্সারের সমষ্টিগতভাবে হচ্ছে হেড অ্যান্ড নেক ক্যান্সার বলতে আমরা বুঝি। একটি সমীক্ষায় দেখা গেছে বাংলাদেশে প্রতি লাখে একশো চুচল্লিশ জন রোগী ক্যান্সারে মারা যায়। এই পরিসংখ্যানটি দুই হাজার চব্বিশের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটির পাবলিক হেলথ অ্যান্ড ইনফরমেটিক্স বিভাগের সমীক্ষাটি থেকে এই প্রতিবেদনটি পাওয়া যায়। এই সমীক্ষার রিপোর্ট অনুযায়ী প্রথম চারটি ক্যান্সার হচ্ছে স্তনের ক্যান্সার, ঠোঁট, মুখগহ্বর এবং কণ্ঠনালীর ক্যান্সার। তবে আমরা তাতে আমরা দেখতে পাচ্ছি যে স্তনের ক্যান্সার মূলত নারীদের বেশি হয়, ঠোঁট, মুখগহ্বর এবং কণ্ঠনালীর ক্যান্সার পুরুষ রোগীদের বেশি হয়ে থাকে। এখন হেড নেক ক্যান্সার, হ্যান্ডস ক্যান্সারের কারণগুলি যদি আমরা ঘাঁটতে যাই, মূলত এর কারণগুলো হচ্ছে প্রত্যক্ষ পরোক্ষ ধূমপান, অ্যালকোহল এবং পান, সুপারি, জর্দা ও খৈন এর ব্যবহার। এছাড়াও আরো কিছু কারণ কারণ আছে, যেমন ভাইরাসজনিত হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, জেনেটিক জিনগত কারণ এর মধ্যে রয়েছে। এর মধ্যে শিশুদের ক্যান্সারের দশ ভাগই হচ্ছে head and neck cancer. World Health Organization একটা প্রজেকশন অনুযায়ী দেখা যায় দুই হাজার ত্রিশ সালের মধ্যে আমাদের এই সাবকন্টিনেন্টে টোটাল ক্যান্সারের তিরিশ ভাগই হচ্ছে হেড অ্যান্ড নেক ক্যান্সার। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি হারে হেড নেক ক্যান্সার মানুষ আক্রান্ত হচ্ছে। প্রতিবারের ন্যায় এবারেও বিআরবি হসপিটালে বিশ্ব হেড অ্যান্ড নেক ক্যান্সার দিবস উপলক্ষে একটি সেবা সপ্তাহ চালু হয়েছে। এই সেবা সপ্তাহটি একুশে জুলাই হতে সাতাশে জুলাই পর্যন্ত চলবে। এই সেবা সপ্তাহের মধ্যে যা যা থাকছে: ফ্রি রেজিস্ট্রেশন, বিশেষজ্ঞ নাক কান গলা চিকিৎসকের মাধ্যমে চিকিৎসা প্রদান এবং পরীক্ষা নিরীক্ষার মধ্যে ডিসকাউন্ট পেতে পারবেন আপনারা, যেমন ফাইবার অপটিক ল্যারিঙ্গোস্কোপি, সিটি স্ক্যান এবং এমআরআই, এই পরীক্ষাগুলোর উপরে বিশেষ ছাড় রয়েছে। অতএব আমি আশা করব আমাদের এই যে সেবা সপ্তাহটি চালু হয়েছে একুশ হতে সাতাইশে জুলাই, এই সময়ের মধ্যে আপনারা নাক কান গলার যে কোনো সমস্যা নিয়ে আপনারা অতি সত্বর বিআরবি হসপিটালে যোগাযোগ করতে পারেন। রেজিস্ট্রেশন করে বিশেষজ্ঞ নাক কান গলার চিকিৎসকের নেবেন এবং সাথে সাথে আপনারা আমাদের এখানে যে যে সকল পরীক্ষার উপরে ছাড়ের ব্যবস্থা রয়েছে সেই সুবিধাগুলো গ্রহণ করবেন। ধন্যবাদ।